হ্যাঁ রাঙা, বলো।
এখানে সব সমস্যার সমাধান তো হয়ে গেছে।
আজকের পর্বে রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকে আমরা দেখতে পাবো। ধন্যবাদ। হ্যাঁ রাঙা, বলো, এখানে সব সমস্যার সমাধান হয়ে গেছে। এখন তোমাকে আসল রিপোর্টটা দিতে হবে। খুব ভালো রাঙা। আবার ধারণাকে জানানো হয় মিসেস পাবিত্রীকে ফাঁসানোর জন্য লোকজন প্রস্তুত আছে। আজই তার খেলা শেষ করে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। এখানে কি হবে তা নিয়ে প্রশ্ন ওঠে। তবে সত্যজিৎকে আশ্বস্ত করা হয়, বাড়ি থেকে সবাই ফোন করছে, পুলিশ স্টেশনেও কোনো সমস্যা হবে না। এরপর রাঙা আরেকটি সমস্যার কথা তোলে। সে জানায় কেন সে নিজের ব্যবসার কথা কারো সামনে বলতে পারছে না। এই বিষয়ে সে কাউকে কিছু বলবে না বলেও স্পষ্ট করে দেয়। কাকুকে দুঃখ প্রকাশ করা হয়, কিন্তু তার বিষয়টি নিয়ে প্রশ্ন থেকেই যায়। পাঁচালীকে জানানো হয় তার ভাই সামনে থাকলে পুলিশের কাছে কোনো অভিযোগ করা হবে না। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং তাকে চুপ থাকতে বলা হয়। এরপর ফোনে জানানো হয় সে বাড়িতেই আছে। যদি অন্য কেউ বাড়িতে না থাকে তাহলে জরুরি কাজে তাকে অন্য বাড়িতে আসতে বলা হয়। অতীতের একটি সংকটের কথা মনে করিয়ে দেওয়া হয়। সেই সময় বোরিঙ্গা বাড়ির এক কোণে বসেছিল বলে অভিযোগ ওঠে। তাকে সেখানে পাওয়া গিয়েছিল কিনা সে প্রশ্নও করা হয়। জানানো হয় তারা জিমে গিয়েছিল। একজন মহিলা বোরিঙ্গাকে নিতে এসেছিল। ওই মহিলা হাসপাতাল থেকে একটি ফোন চুরি করেছিল, তবে এর বাইরে সে আর কিছুই জানে না। আরও জানানো হয় তারা শহরের মধ্যেই ছিল, কিন্তু এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ধারণা করা হয় তাদের অপহরণ করা হয়েছে। এই অপহরণের পেছনে ঋষিঙ্গা প্রসাদ রায় চৌধুরীর নাম উঠে আসে। ঋষিঙ্গাকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে যেতে বলা হয়। এই সময় আশ্রমে যাওয়ার প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন ওঠে। তবে বলা হয় ঋষিঙ্গা একলাপ্পুকে ব্ল্যাকমেল করতে পারে। তবু আশ্রমে গিয়ে কিছু কাজ করার সিদ্ধান্ত হয়। সেখানে প্রয়োজনীয় সব কাজ করার অনুমতিও দেওয়া হয়। একলাপ্পুকে খুঁজে বের করে সামনে আনার দায়িত্ব নেওয়া হয়। এরপর অফিসারকে জানানো হয় সেখানে কোনো পুলিশ নেই, অন্য জায়গায় আছে এবং অফিসারকে সেখানেই থাকতে বলা হয়। পাশের গাড়িটা ঘুরে আসার কথাও জানানো হয়। এই সময় প্রশ্ন ওঠে, সিংহপ্রসাদ এত দুর্বল হয়ে গেল কেন? তার সঙ্গে কি করা হয়েছে তা জানার চেষ্টা করা হয়।
সে কিসের অন্যায়ের শিকার, তাকে ছেড়ে দিতে বলা হয়, কারণ একবার ছাড়া পেলে সে আর বাঁচতে পারবে না, সেটাও সে ভালো করেই জানে। যদি সে সত্যিই ভুক্তভোগী হয় তাহলে পুলিশের কাছে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। পুলিশকে জানাতে বলা হয় তারা নির্দোষ। এরপর পাঁচালীকে মন দিয়ে শোনার কথা বলা হয়। তার ভাইকে অহংকারী বলা হয় এবং অভিযোগ করা হয় যে সে নিজের কাজ ঠিকভাবে করে না। এই অভিযোগ অস্বীকার করা হয়, বারবার বলা হয় সে অহংকারী নয়। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, এই একমাত্র বাচ্চাটি কোথায়? তার অবস্থান জানার দাবি করা হয়। বাড়ির লোকদের দ্বারা নির্যাতনের কথাও উঠে আসে। পুরো বিষয়টি এতটাই জটিল হয়ে গেছে যে এখন আর বোঝা যাচ্ছে না এটা সোনা না রূপো। এ সময় জানানো হয় শাশুড়ি এবং ভাসুরের স্বামী সন্তোষ গোপনে কিছু পরিকল্পনা করছে, যার কিছুই তারা জানে না। স্যামের বন্ধুর প্রসঙ্গও আসে। পরিস্থিতিতে সবাই আতঙ্কিত ও বিভ্রান্ত হয়ে পড়ে। শেষে আশ্বাস দেওয়া হয় চিন্তা করার কিছু নেই, সব বিভ্রান্তি দূর করে দেওয়া হবে। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরও বড় চমক। সবার আগে প্রোমো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।